বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। আজকে আমি আলোচনা করব একটি খুব গুরুত্বপূর্ণ রচনা, খেলাধুলার প্রয়োজনীয়তা। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, যদি ভালো লাগে, বুঝতে পারো, তাহলে অবশ্যই শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দিও। আর যদি ভিডিওটা ভালো না লাগে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো। চলো বন্ধুরা শুরু করি। দেখো, প্রথমেই আছে ভূমিকা পয়েন্ট। খেলাধুলার প্রয়োজনীয়তার ভূমিকা কি হতে পারে? মানুষের সবচেয়ে চাওয়ার বিষয় হচ্ছে সে যাতে ভালো থাকে, সে যাতে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে। এই সুস্থ স্বাভাবিক জীবনযাপনের জন্য কিন্তু খেলাধুলাটা খুবই গুরুত্বপূর্ণ। খেলাধুলা হচ্ছে মানুষকে যেমন আনন্দ দেয়, তেমনই কিন্তু তার মন শরীর দুইই ভালো রাখে। নেক্সট পয়েন্ট দেখো, জীবনে খেলাধুলার গুরুত্ব। এই পয়েন্টটা তোমরা এইভাবে শুরু করতে পারো যে মানব জীবনে খেলাধুলার গুরুত্ব অপরিসীম। খেলাধুলা মানুষের জীবনে শৃঙ্খলা নিয়ে আসে, বিরক্তিভাব কমায়। তাই খেলাধুলা একদিকে যেমন মানুষের মানসিক চাপ কমায়, ঠিক অন্যদিকে মানুষের শরীরের বিভিন্ন কোষকে সক্রিয় রেখে শরীরকে সচল ও স্লিম করে তোলে। নেক্সট পয়েন্ট দেখো, সার্বিক গুণাবলীর বিকাশ সাধনে খেলাধুলা। সার্বিক গুণাবলীর বিকাশ মানে কি? মানুষের দৈহিক, সামাজিক, প্রাক্ষবিক, মানসিক ইত্যাদি সমস্ত দিকের বিকাশকে বলা হচ্ছে সার্বিক গুণাবলীর বিকাশ। এই সব দিকের বিকাশ সাধনের ক্ষেত্রেও খেলাধুলার প্রয়োজনীয়তা কিন্তু আছে। নেক্সট পয়েন্ট দেখো, ছাত্র জীবনে খেলাধুলার গুরুত্ব। বন্ধুরা, তোমরা নিজেরাই জানো তোমাদের এই ছাত্র জীবনে খেলাধুলার প্রভাবটা কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু তোমরা এখন বন্ধুরা কি করছো? তোমরা এখন মোবাইলের ফোনের প্রতি আকৃষ্ট হয়ে পড়ছো। তাই তোমরা খেলাধুলা থেকে বিরত থাকছো এবং তোমরা নিজেরাই দেখবে তোমরা যদি খেলাধুলায় মন দাও তাহলে তোমাদের পড়াশোনার যে একঘেয়েমিতা, ক্লান্তি আছে সেটা কিন্তু দূর হয়ে যাবে এবং তোমাদের শরীর মন দুটোই ভালো থাকবে। পরের পয়েন্ট দেখো, খেলাধুলা নিয়মানুবর্তিতা ও সময়ানুবর্তিতা। তোমরা দেখবে প্রতিটি খেলার একটি নির্দিষ্ট সময় দেওয়া হয় যে এই সময়ে খেলাটা শুরু হবে। ঠিক তেমনই বিভিন্ন খেলার আবার বিভিন্ন নিয়ম থাকে। যেমন ফুটবলের ক্ষেত্রে শুধুমাত্র গোলকিপারই হাত দিয়ে ফুটবলটা ধরতে পারবে, অন্যান্য যে প্লেয়াররা থাকে তারা কিন্তু হাত দিয়ে ফুটবল ধরতে পারবে না। তারপরের পয়েন্ট দেখো, একতা ও সমষ্টিবোধ। খেলাধুলার মাধ্যমে মানুষের মধ্যে একতা, সংঘবদ্ধতা তৈরি হয়। দেখবে যেসব খেলাগুলো দলবদ্ধভাবে খেলা হয় সেখানে খেলোয়াড়দের পারস্পরিক সহযোগিতা খুব তাড়াতাড়ি বা সহজেই খেলার মধ্যে সাফল্য নিয়ে আসে।
লাস্ট পয়েন্ট দেখো, উপসংহার। উপসংহারটা তোমরা এইভাবে শুরু করতে পারো, প্রতিটা মানুষেরই উচিত নিজেকে খেলাধুলার মধ্যে আবদ্ধ রাখার। খেলাধুলা একদিকে যেমন মানুষের মন ও শরীর দুটোকেই ভালো রাখে, ঠিক তেমনই অন্যদিকে দেশের সম্মান, নিজের সম্মান বৃদ্ধিতে সাহায্য করে। বন্ধুরা, আমি এখানে খেলাধুলার প্রয়োজনীয়তা রচনার কয়েকটি সম্ভাব্য পয়েন্ট আলোচনা করেছি। তোমাদের মতে আর কি কি পয়েন্ট দিলে এই রচনাটা আরও ভালো হবে সেগুলি তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো চলো বন্ধুরা, এই কয়েকটা পয়েন্ট এবার ডিটেলসে আলোচনা করা যাক। দেখো, প্রথমে আছে দেখো ভূমিকা। ভূমিকায় আছে মানুষের সহজাত আকাঙ্ক্ষা হলো এক সুন্দর ও সুস্থ জীবন। হেলথ is wealth, অর্থাৎ স্বাস্থ্যই সম্পদ। খেলাধুলা শরীরচর্চার একটি অঙ্গ। খেলার মধ্যে রয়েছে শরীর চালনা, যা মানুষের শারীরিক দক্ষতা ক্রমশ বাড়িয়ে তোলে। পাশাপাশি অন্তহীন আনন্দের উপকরণ হলো খেলা। তারপরের পয়েন্ট দেখো, জীবনে খেলাধুলার গুরুত্ব। কথাই বলে sound mind in sound body, অর্থাৎ দেহেই সুস্থ মনের বাস। বস্তুত দেহ, মন, আত্মার পরিপূর্ণ বিকাশ, পরিণমন ও পরিশুদ্ধতার সহায়তায় ব্যক্তির চরিত্র গঠিত হয়। সুতরাং মনের বিকাশ সাধনের জন্য, দৈহিক সুস্থতার জন্য দেহচর্চা, ব্যায়াম, খেলাধুলা ইত্যাদিকে আবশ্যিকভাবে জীবনে গ্রহণ করার বাস্তব প্রয়োজনীয়তা আছে। পরের পয়েন্ট আছে দেখো, সার্বিক গুণাবলীর বিকাশ সাধনে খেলাধুলা। দেখো আছে ব্যক্তিত্বের গঠন, অটুট মনোবল এবং জীবনশক্তির বিকাশে খেলাধুলার ভূমিকার কথা অবশ্যই স্বীকার্য। প্রাচীন গ্রামের কোনো কোনো রাষ্ট্রে দুর্বল বিকলাঙ্গ শিশুদের, বিকলাঙ্গ মানে যারা বিশেষভাবে অক্ষম, অর্থাৎ মূক বধির শিশুদের কথা বলা হয়েছে, রাষ্ট্রের অবস্থিত সদস্য মনে করে নির্মমভাবে হত্যা করা হতো। এর থেকে বোঝা যায় শারীর শিক্ষা ও সুস্থ দেহের গুরুত্ব রাষ্ট্রীয় ক্ষেত্রে কতখানি গভীর। পরের পয়েন্ট দেখো, ছাত্র জীবনে খেলাধুলার গুরুত্ব। ছাত্র জীবনে খেলাধুলার গুরুত্ব অসীম। পুস্তক পাঠ্য ও শরীরচর্চা এই দুইয়ের সমবায়ের শিক্ষার্থীর দেহ, মন, আত্মার বিকাশ সাধন হতে পারে। অর্থাৎ পাঠ্যপুস্তক ও শরীরচর্চা এই দুইয়ের একত্রীভবনের ফলে শিক্ষার্থীর দেহ, মন, আত্মার বিকাশ ঘটে।
গ্রন্থকীট শিক্ষার্থী কেবলমাত্র জ্ঞান চর্চায় নিমগ্ন থেকে শরীর ও স্বাস্থ্যের দিকটিকে উপেক্ষা করে, তবে তার জ্ঞান চর্চা ভগ্ন হয়, অর্থাৎ তবে তার জ্ঞান চর্চাটা ভেঙে যায়। বন্ধুরা, এখানে একটুখানি ভুল হয়ে গেছে আমার, কারণের আগে বিভিন্ন শব্দটা বসবে। তোমরা এখানে লেখার সময় রচনাটা কারণের আগে বিভিন্নটা লিখে নেবে, অর্থাৎ বিভিন্ন কারণে বিঘ্নিত হতে পারে। তাই অবসর সময়ে নিজেকে ভ্রান্ত পথে চালিত না করে বিভিন্ন খেলাধুলার মধ্যে সদ্ব্যবহার করাই সুফলদায়ক। পরের পয়েন্ট দেখো, খেলাধুলার নিয়মানুবর্তিতা ও সময়ানুবর্তিতা। সমস্ত খেলাধুলাই কঠোর নিয়মকেন্দ্রিক, সুতরাং খেলাধুলায় অংশগ্রহণ করলেই বিশেষ বিশেষ খেলার নিয়ম নীতিগুলিকে ব্যক্তিকে মেনে চলতে হয়। আবার খেলাধুলায় সঠিক সময়ানুবর্তিতার বিশেষ গুরুত্ব আছে, অর্থাৎ সঠিক সময়ের সময়ের অসদ্ব্যবহারে খেলাধুলার মূল ধর্মটাই বিনষ্ট হয়ে পড়ে। বস্তুত জীবনের সব ক্ষেত্রেই নিয়মানুবর্তিতার সঙ্গে সময়ানুবর্তিতার একটা নিগূঢ় ভূমিকা রয়েছে। তারপরের পয়েন্ট দেখো, একতা ও সমষ্টিবোধ। একতা, সংঘবদ্ধতা ও সমষ্টির প্রতি আনুগত্যবোধের শিক্ষা খেলাধুলা থেকে পাওয়া যায়। দলবদ্ধভাবে যেসব খেলা সম্পন্ন হয় সেখানে পারস্পরিক সহযোগিতা ক্রীড়ায় সাফল্য আনয়নের প্রধান শর্ত। একটি দল যখন প্রত্যেকটি খেলোয়াড়ের সম্মিলিত প্রয়াসে পরিচালিত হয় তখন দলীয় শক্তির সার্বিক বিকাশ ঘটে এবং ক্রীড়ায় সাফল্য আসে। লাস্ট পয়েন্ট দেখো, উপসংহার। পৃথিবীব্যাপী খেলাধুলার আজ ব্যাপক প্রচলন লক্ষিত হয়। আন্তর্জাতিক প্রতিযোগিতার সাফল্য একটি দেশের সম্মান বৃদ্ধি করে। অপরদিকে ব্যক্তিগত দক্ষতার যথেষ্ট মূল্য ও সম্মান দেওয়া হয়ে থাকে। ক্রীড়াক্ষেত্র সেই অর্থজীবন রঙ্গভূমির একটি ক্ষুদ্র সংস্করণ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আমার যদি কোথাও ফল্ট থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো আজকের মতো এই পর্যন্তই শেষ করছি ভিডিওটা। ভালো থেকো, thank you, take care.